আজকে বাপি বায়না করেছে আমার হাতের বিরিয়ানি রান্না খাবে, সেই মতো কিন্তু বাজার থেকে এই বড় বড় লেগ পিস দেখে নিয়ে চলে এসছে। কিন্তু বিরিয়ানি রান্না করতে গিয়ে আমি এটা কি করে ফেললাম, আর সবাই আমার সেই বিরিয়ানি রান্না খেয়ে লাস্টে কি বললো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. বাপি আমার হাতে বিরিয়ানি রান্না খেতে চেয়েছিল, তার জন্য কিন্তু সকাল সকাল বাজারে গিয়ে বড় বড় মাংসের পিস নিয়ে এসেছিল, পুরো একদম বিরিয়ানির সাইজেরই। কিন্তু আমি তো তাড়াতাড়ি করে এখানে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখি মা সমস্ত মশলাপাতি কেটে রেখে দিয়েছে, তার সাথে কিন্তু বিরিয়ানির সাথে যে স্যালাড লাগবে সেটাও কেটে রেখে দিচ্ছে। আবার বাপি ক্যাপসিকাম নিয়ে এসেছে, কিছু সলিড পিস ওখান থেকে রেখে দিতে বলেছে, কারণ বাপিকে নাকি আবার চিলি চিকেন বানিয়ে খাওয়াতে হবে একদিন। তো সেই মতো কিন্তু আমি কিছু সলিড পিস আলাদা করে তুলে রেখেছিলাম, আর বিরিয়ানিতে সলিড পিস একদম ভালোও লাগে না। তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে এখানে মাংসটা রান্না করতে। আর ওদিকে কিন্তু মা চালটা ভিজিয়ে রেখেছিল। দেখো আমি কিন্তু পেঁয়াজ আর টমেটো ভাজার পরেই তারপরে কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে একটুখানি কষবে, কারণ অনেকটা পরিমাণে জল হয়ে গেছিলো মশলাতে। তারপরে কিন্তু আমি এর মধ্যে বড় বড় মাংসগুলো দিয়ে দেবো। আমি একটু ছোট কড়াই আজকে নিয়েছি, কারণ বড় কড়াই নিইনি, যেহেতু আমি শুধু এটা কষাবো তারপরেই আমি বিরিয়ানিটা রান্না করব, পুরো একদম ঝোল ঝোল হবে না, তার জন্য ছোটো কড়াই ইউজ করলাম। আর এক হাতে ক্যামেরা করছিলাম, তার জন্য কিন্তু আমার কড়াইটা দেখো একটু নড়বড়ে হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে থাক আর করবো না, আগে রান্নাটা ঠিক মতো করে দিই, কারণ সবাই যেহেতু খেতে চেয়েছে। তারপরেই একপাশে কিন্তু আমি চালটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু জলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছিলাম, দেখো আবার গোলাপ ফুলের পাপড়িও ছিল তার সাথে। তারপরে কিন্তু একটুখানি কিশমিশ দিয়েছিলাম, কারণ আমার বিরিয়ানিতে কিশমিশ কাজু বাদাম ভীষণ ভালো লাগে। তারপরে কিন্তু এর মধ্যে একটুখানি লেবু চিপে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পারছো। তারপরে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ওইদিকে ভাতও হচ্ছে আর মাংসটাও কষানো হচ্ছে। আর আমি তো প্রচণ্ড টেনশনে ছিলাম, কারণ সবাই আমার হাতের রান্না খেতে চেয়েছে, যদি একটুখানি গোলমাল হয়ে যায় কি বলবে কি না। দেখো এখানে কিন্তু আমার মাংসটা বেশ ভালোই কষানো হচ্ছে। তারপরে কষাতে কষাতে আমার বোন চলে এসছে, ও বলছিল একটুখানি টেস্ট করে দেখবে। তাই আমি ভাবছিলাম যে ঠিক আছে একটুখানি টেস্ট করানোই যেতে পারে ওকে, বাট কী করে টেস্ট করাবো সেটাই বুঝতে পারছিলাম না, কারণ সবগুলোই তো অনেক বড় বড় ছিল। আর এদিকে দেখো চালটাও অনেকটা বেশ ফুটেই এসেছে। তো তারপরে দেখলাম লেগ পিস থেকে একটুখানি ছিঁড়ে গেছিলো, তো ওটাই আমি কিন্তু একটু নামিয়ে নিয়েছি। বাট এই সময় একটা মজার কাণ্ড হয়েছে, আমি দেখছিলাম আরও একটুখানি খুলে এসেছে নাকি কোনো মাংস থেকে, বাট কোনোটার থেকেই খোলেনি, কিন্তু এই লেগ পিস থেকে পুরোটাই খুলে যাচ্ছিলো। তাই আমি ভাবলাম যে আর একটুও নাড়াবো না, ভালো করে এখন একটুখানি কষতে থাকুক, যেহেতু অনেক বড় বড় পিস, না হলে ভালো করে গলবে না। আর বোনকে না দিয়ে আমি দেখো খেয়ে ফেলেছি, আর এদিকে বোন ক্যামেরা ধরতে ধরতে কান্না করা শুরু করে দিয়েছে। তারপরে মা এদিকে বললো যে বাপির নাকি ওষুধটা শেষ হয়ে গেছে, তাই আমি আর মেজো বোন কিন্তু চলে গেছিলাম এই বৃষ্টির মধ্যেই ওষুধ আনতে। ওষুধ আনার সময় বোনকে একটু ভিডিও বানিয়ে দিয়েছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মাকে বলে গেছিলাম তুমি কিন্তু মাংসটা কষানো হয়ে গেলে নামিয়ে দেবে। ততক্ষণে দেখো মার ভাতও হয়ে গেছিলো আর ওদিকে মাংসও কষানো হয়ে গেছিলো। তাই আমি তাড়াতাড়ি করে আবার ওষুধটা এনে কিন্তু কাজে লেগে পড়েছি।
আমি কিন্তু এখন সসপ্যান বসিয়ে দিয়েছি একটু গরম হতে, তারপরে কিন্তু আমি এর মধ্যে ঘিটা দিয়ে দিয়েছি। আর তাই ঘিয়ের মধ্যে অ্যাড করেছিলাম কিন্তু বিরিয়ানি মশলা। যেই ওটা গরম হয়ে গেছে তখন কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর এই যে হাঁড়ি থেকে এই চালগুলো এখন বের করে ওর উপরে এক এক করে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির প্রসেস তোমরা অলরেডি জানো সবাই, আর যারা একটু জানো না তারা একটু দেখো, মানে আমি যেরকমভাবে করি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো আর এক্সপার্ট নই যে মানে পুরো যেরকম প্রপারলিভাবে করে যে সেরকমভাবে জানবো, তাও আমি দুরকমভাবে ট্রাই করি মাঝে মাঝে। তো আজকে একটা সহজ শেয়ার করলাম, আর একদিন করেছিলাম পুরো দোকানের মতো, সেটাও দেখবা রেসিপি দেওয়া রয়েছে, আমার বিয়ের দুদিন আগের ভিডিওই দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো, ওটা একদম আলাদাভাবে করেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলে দিই, আমি কিন্তু চালটা পুরোপুরিভাবে সেদ্ধ করেছিলাম না, 80% কুক করেছিলাম, আর বাদবাকি কিন্তু এই দমে বসাবো তখনই কিন্তু পুরোটাই একদম গলে যাবে। দেখো আমি এবার এক এক করে মাংস দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু একটু চিনি আর লবণ ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে আবার একটুখানি রাইস দিয়ে আবার কিন্তু এই চিকেনটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু আমি আলু দিয়ে দিচ্ছি। আর এই আলুটা হলুদ কেন দেখতে পারছো? আলুটা আমি আলাদা করে আগে সেদ্ধ করেছিলাম, আজকে আর মাংসের মধ্যে দিইনি। আলুটা আমি সেদ্ধ করেছিলাম লবণ হলুদ দিয়ে। আবার এর মধ্যে কিন্তু তোমরা চাইলে আদার জল আর রসুনের জলটাও দিতে পারো একবারে পেস্ট থেকে বের করে। তো সেইভাবে আমি আজকে আর করিনি, আমি শুধু লবণ আর হলুদই দিয়েছিলাম। তারপরে আমার দেখো পুরো সেরকম প্রসেসে পুরো রাইস আর মাংসটা কিন্তু একদম সসপ্যানে পুরো দিয়ে দিয়েছি। এবার এর ওপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি ঘি, তারপরে কিন্তু দিয়ে দিয়েছি মেন যেটা লাগে গন্ধের জন্য, সেটা হচ্ছে মিঠা আতর। এরপরে দুধ আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি এক এক করে এর ওপরে দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু একটু কালার আনতে হবে। আর কিন্তু দিয়েছিলাম একটুখানি লবণ আর চিনি। আর বিরিয়ানি মশলাটা ওপর দিয়ে আর দিইনি, কারণ নিচ দিয়ে দেওয়া ছিল, কারণ অত অতিরিক্ত মশলার গন্ধ আমার একদম ভালো লাগে না, তাই একদম সিম্পলের মধ্যে কিন্তু দিয়েছি। আর এখন এটা আমি বসিয়ে দেবো দমে। তো দমে আমি কিন্তু 15 মিনিট মতো বসিয়েছিলাম, তারপরে নিয়ে চলে এসেছি। দেখো মা কিন্তু সমস্ত প্লেটে শসা আর টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন সবাই বসে রয়েছে, আমি কতক্ষণে সার্ভ করে দেবো, কতক্ষণে খাবে। আর ওদিক থেকে মা বাপিকে বলছে, মেয়ে রান্না করে দিল তোমার জন্য বিরিয়ানি, তোমার কেমন লাগছে? বাপি তো বলছে বাপির খুবই খুশি হয়েছে। যাই হোক, আমি তারপর বলছিলাম যে ঠিক আছে তাড়াতাড়ি করে তোমরা খাও আর আমাকে একটু বলো যে কেমন হয়েছে। আমি তো সবার কাছ থেকে কমপ্লিমেন্ট শোনার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। এখন দেখো সবাই এখানে বসে পড়েছে। তারপরে সবার ফার্স্টে আমি বাপিকেই বলেছিলাম তুমি একটু খেয়ে আমাকে বলো তো কেমন হয়েছে। তো বাপি তো প্রথমে একটুখানি বিরিয়ানিটা খেয়ে বললো, তারপরে বললো দাঁড়া একটু আলুটা দেখি আলুটা গলেছে নাকি। তো আলুটাও বেশ ভালো কিন্তু গলে গেছিলো, বাপির তো বেশ ভালো লেগেছে। তারপরে আমি মাকে এখানে দেখাচ্ছি, মা তো পুরো অবাক হয়ে গেছে। মা বারণ করছিল বারবার যে মাকে দেখাতে না, তাও মাকে দেখিয়েছি। মাকে বলছিলাম তুমি তাড়াতাড়ি করে আমাকে একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। মা তো আলুটা বললো যে ভালোই নরম হয়েছে। তারপরে মা একটুখানি স্যালাডের সাথে খেয়ে দেখছিলো। তো আমি মাকে বললাম যে বাপি তো আলু দিয়ে খেয়ে আমাকে বলেছে, এবার তুমি আমাকে বলো মাংসটা খেয়ে যে মাংসটা কেমন নরম হয়েছে কিংবা মাংসের মধ্যে মশলাটা ভালো করে গেছে নাকি। তো মা একটুখানি মাংসটা খেয়ে আমাকে বললো, মার তো বেশ ভালো লেগেছে, আর বলছিলো একটুখানি মিষ্টি মিষ্টি হচ্ছে, যেটা বেশি ভালো লাগছিলো। তারপরে আমি চলে গেছিলাম আমার ছোটো বোনের কাছ থেকে কমপ্লিমেন্ট নেওয়ার জন্য। দেখো, ওকে আমি বলেছি একটুখানি লেগ পিসটা খেয়ে বল, ও লেগ পিসটা খেতে গিয়ে পুরো মাংসটাই ছিঁড়ে ফেলেছে আর ওর জন্য প্রচণ্ড হাসছিল। আর এই দেখে মেজো বোন বলছে আমি তো লেগ পিস খাবো না, কারণ লেগ পিস আগে খেলেই শেষ হয়ে যাবে ক্যামেরার জন্য। ওকে অনেক কষ্টে রাজি করেছি, লাস্ট ফিনিশিংয়ে রাজি হয়েছে একটুখানি মাংস খেয়ে দেখার জন্য। দেখো মানে যত কম ছেঁড়া যায় তত কম ছিঁড়ছে। আমার বোনের মতো কে কে করো যে বিরিয়ানিটা খাওয়া হয়ে যাবে সমস্ত, তারপরে মাংসটা খাবে, আমাকে কমেন্টস করে কিন্তু জানাবে। তো আমার বোনেরও খুব ভালো লেগেছে, বাট ও প্রচণ্ড লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তোমরা জানোই ও খুব একটা বেশি আসে না। তো এদিকে আমি যখন খেতে যাবো তখন আমার ছোটো বোনও বলছে যে দিদি আর একবার আমাকে দেখা, এবার আমি ভালো করে এক্সপ্রেশান দেবো, কারণ আগের বার নাকি ও ভালো করে খেতে পারেনি, এক্সপ্রেশান দিতে পারেনি, তার জন্য কিন্তু আমি খাবার দিয়ে আবার ওর এখন এক্সপ্রেশনটা নিতে চলে গেছি। দেখতেই পাচ্ছ এখনও মাংসটা একটু খেয়ে পুরো ফুড ব্লগারদের মতো আমাকে বলছে যে খুব ভালো হয়েছে, আবার হাত দিয়ে দেখালো বেশ ভালো হয়েছে। তারপরে আমি বাপিকে বলছিলাম যে তুমি কি পারবে এখন যেরকম সব ফুড ব্লগাররা করে খেয়ে বলে যে খুব ভালো হয়েছে, আবার হাত দিয়ে দেখায়, তুমি ওরকম একটু ট্রাই করো তো। তো বাপি তো চামচ দিয়ে খাচ্ছিলো, তো মাংসটা ভালো করে ছিঁড়তে পারছিল না, তাই মা কিন্তু একটুখানি সাহায্য করলো মাংসটা ছিঁড়তে। তারপর বাপি খেয়ে বলছে ভালো হয়েছে, বাট বাপি ওরকম ফুড ব্লগারদের মতো দেখাতেই পারেনি। তো আমরা সবাই কিন্তু এরকম একসাথে বসে মজা করতে করতে খেয়েছি। আর এদিক দিয়ে আমার ছোটো বোনু বলছে যে সববারটা দেখালি, বাট তুই নিজে রান্না করলি, তুই দেখালি না। তাই আমি কিন্তু একটু খেয়ে টেস্ট করে দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে, বাড়িতে যেরকম বিরিয়ানি আর কি হয় সেরকমই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা।